আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন জিয়াদ ব্লগ ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথে আছি আমি জিয়াদ। তো গাইস, আজকে আমরা অনেক দিন পরে দোয়ারিকা ব্রিজে চলে আইছি, একটু ঘোরার উদ্দেশ্যে আইছি আমরা। তো এই সময় দেখতেছি আওয়ার পর আয় রে আল্লাহ, যে কি পরিমাণ একটা দুর্ঘটনা, যে দোয়ারিকা ব্রিজের উপর দিয়ে ওই যে ওই দেখতেছেন যে ট্রাকটা যে রেকার দিয়ে উড়াইছে, ট্রাকটা একেবারে এককালে ঢালে পড়ে গেছে নিচে। মানে মেবি ওইটা বাইসে আছে কিনা মধ্যে ড্রাইভার, এটা শিওর আমরা বলতে পারি না, বাট আমরা দেখছি, ওই দেখতে আছেন যে কি বসকাই ডাইরেক্ট ট্রাকটা শেষ একদম। তো দেখতেছেন যে গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, দুই লেনের রাস্তা তো, যার কারণে ব্রিজটা একেবারে নামায় পড়ে গেছে। তো গাইস, কিছু বলার নাই, মানে সাবধানতা মানুষের, কি বলবো, কিছু বলার নাই। তো আমি আবার আমার গাড়িটা ওই পাশে থইয়ে দেখতে আছেন যে, দেখতেছেন কি অবস্থা গাড়িটার। আমার মনে হয় মেবি হয়তোবা নিচে পড়ে গেছে, কারণ হলো যে ইয়া কিছু খাইয়ে চালাইছে নাকি আল্লাহই ভালো জানে, কারণ এই ঢাল দিয়ে যে নামায় পড়ছে, বাইসে আছে না মরে গেছে আল্লাহই ভালো জানে, বলতে পারি না। তো আমি আবার ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি, দেখতেছেন রেকারটা অনেক বড়, এটা ট্রাকের উপর দিয়ে দেখতেছেন ট্রাকারটা উপর দিয়ে উড়াইছে ট্রাকের ওই পাশে, মেবি আমি ওই পাশে যাই নাই। তো রেকার দিয়ে উড়াইছে ওইটা ট্রাকের ভিতরে, ওই যে ওই নামায় পড়ছে। দেখতেছেন যে এই জায়গা দিয়ে যদি পড়ে মানুষ কিভাবে বাইসে থাকে, আমার এইটাই প্রশ্ন। তো <clears throat> কিছু বলার ভাষা নেই। মূলত আইছিলাম ঘুরতে, তো ঘুরতে গিয়ে দেখতে আছি যে যে অবস্থা, ঘোরার অবস্থা বারোটা বেজে গেছে, কই আগে বাড়ির দিকে যাই। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাইবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, YouTube channel Jehad vlog YouTube channel. তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে আছে শুভ, আরও অনেক বন্ধু বান্ধব। Bye bye.